বিগত 3 বছর ধরে আমি ওই যে মুষ্টিমেয় যুবকবৃন্দ, সত্যি সত্যি ওরা কোনো ক্লাব নয়, ওরা কোনো বারোয়ারি নয়, ওরা কিন্তু একটা যূথবদ্ধ দল। যারা একসময়, আমাদের আইসি সাহেব বললেন, এরা কিন্তু একসময় সবাই সামাজিকভাবে অনেকটাই বিচ্যুত হয়েছিল এবং তারা প্রত্যেকেই নিজেদের শক্তি, নিজেদের সাহস এবং নিজেদের দক্ষতায় আবার তারা প্রত্যেকে মূল স্রোতে ফিরে এসছে। শুধু তারা মূল স্রোতে ফিরে আসেনি, আজকের দিনটায় তারা সদর্পে ঘোষণা করছে, আগামী দিনে যারা মূল স্রোত থেকে বিচ্যুত হচ্ছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য তারা কিন্তু অসীম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন এলাকায়। ওরা বোঝে আজকের দিনটার কি মর্ম। সত্যি কথা বলতে আমাদের ডাক্তারিতেও যেমন আমরা দেখতে পাচ্ছি ব্লাড প্রেশার, ব্লাড সুগার কিংবা ক্যান্সারের মতো রোগ খুব তাড়াতাড়ি ছড়িয়ে যাচ্ছে, কিংবা করোনার সময় আমরা যেমন দেখলাম একটা মহামারী এসে ব্যাপকভাবে ছড়িয়ে গেছে, তেমনি একটা কিন্তু মহামারী হিসেবে বেশ কয়েকটা রোগ আমাদের সমাজের মধ্যে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। একটা ছড়িয়ে যাচ্ছে অস্থিরতা, আমরা ব্যাপকভাবে অস্থির হয়ে পড়ছি। একটা ছড়িয়ে যাচ্ছে ডিসওবিডিয়েন্স, অর্থাৎ সাধারণ জিনিসগুলোকে মান্যতা না দেওয়া, ইভেন নিজের বাবা মাকে পর্যন্ত মান্যতা না দেওয়া। আমাদের মোবাইল অ্যাডিকশন, তেমনি একটা স্টেজে যখন এই ছোট ছোট স্টেজ পার করে যাচ্ছে একটা ছেলে বা মেয়ে, তার কাছে তখন একটা অন্যরকম ডিপ্রেশন, অন্যরকম একটা অ্যাংজাইটি, অন্যরকম টেনশন, একটা অন্যরকম লাইফ খুঁজে নেওয়ার মুহূর্ত, যে সময় তারা এই ড্রাগের এই খপ্পরের মধ্যে বা এই ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছে। এবং সত্যি কথা বলতে ব্যাপকভাবে সোশিও ইকোনমিক চেঞ্জ না হলে, ব্যাপকভাবে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে চেঞ্জ না হলে, ব্যাপকভাবে আমাদের রাজনৈতিক সদিচ্ছা চেঞ্জ না হলে কিন্তু আমরা এইটা থেকে এখনই ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। এবং আমরা এটাও বুঝতে পারছি যে আগামী দিনে এই সংখ্যা বাড়বে তো বাড়বে, ব্যাপক ব্যাপক হারেই বাড়তে থাকবে। আগামী দিনে এই যে পুলিশের যে একটা দায়িত্ব আছে, আজকে এটাও একটা ডেট, আজকে শুধু যে মাদক বিরোধী দিবস না, আজকে ইলিসিট ড্রাগ ট্রাফিকিং রেজিস্ট করারও একটা দিন। এই যে ওষুধ এক জায়গায় তৈরি হচ্ছে, কোথাও ফার্মার তৈরি করছে, কোথায় ডিস্ট্রিবিউশন হচ্ছে, কোথায় রিটেল কেনা হচ্ছে, কোথায় একটা পাড়া প্রতিবেশী, এই যে করোনার সময় মানুষজন আমাদের কোনো কর্মহীন হয়ে পড়েছে, অনেক মানুষ আছে তারা এই ড্রাগ কেনা বেচাতে ঢুকে গেছে, কিছু করার নেই তো, বাঁচতে হবে মানুষকে। তারা দেখেছে দুটো ড্রাগ কেনা বেচায় ঢুকলে 1000 টাকা রোজগার হচ্ছে, আমরা দিতে পারিনি মানুষকে। সেই জন্য কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, মানুষজন ক্ষুব্ধ হয়েই রয়েছে। শুধু যে জিনিসপত্রের দাম বাড়ছে তা না, বেরোজগারি, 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 এটা তো একটা বিশাল বড় একটা আমাদেরকে গ্রাস করে ফেলেছে। কিন্তু এটা থেকে বেরোনোর আরো অনেকগুলো উপায় আছে, আমরা সেগুলো নিয়ে কোনো এক্সপ্লোরেশন করছি না। আর যে মানুষটা সেটা থেকে বেরিয়ে যাচ্ছে, স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, বাবা মায়ের ভালোবাসা থেকে বেরিয়ে যাচ্ছে, কিংবা যারা যূথবদ্ধ সোসাইটিতে থাকছে না, ব্যাপক বড় লোকের ছেলে কিংবা ভীষণ গরিব লোকের ছেলে, আমাদের মধ্যবিত্তদের তাও একটা আশেপাশের বাড়ির মধ্যে ওর কাকা, ওর জ্যাঠা কেউ না কেউ নজরদারি করছে। যেখানে নজরদারি নেই, খুব তাড়াতাড়ি তারা কিন্তু ড্রাগে চলে যাচ্ছে। এবং এটা কিন্তু আমাদের সত্যি সত্যি আমাদের এতজন আছেন, আমাদের আইসি সাহেব থেকে শুরু করে এতজন পুলিশ কর্মী আছেন, তাদেরও খুব কড়া হাতে কিন্তু কোথা থেকে ড্রাগ আসছে, কোথা থেকে যাচ্ছে, কি সবই ইনফরমেশন কিন্তু আমরা জানি, কিন্তু জেনেও আমরা জানতে পারি না। আমাদের আরো ব্যাপকভাবে জানতে হবে। এবং প্রত্যেকটা সংগঠন যারা সামাজিক কর্মী হিসেবে নিজেদেরকে দাবি করে, তাদেরকে প্রত্যেককে এই ফিল্ডেও নামতে হবে। তারা যেমন কোথায় কমিউনিটি কিচেন করছে, কোথায় ভবঘুরেদের দিচ্ছে, কোথায় শীতকালে জামা দিচ্ছে, পুজোয় জামা দিচ্ছে, নিজেদের অন্নপ্রাশনেতে ভবঘুরে রাস্তায় খাওয়াচ্ছে, তাদের এই দায়িত্বটাও নিতে হবে যে কোন কোন এলাকায় বাচ্চাগুলো মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং আমার মনে হয় ওদের সাথে বিশেষভাবে যোগাযোগ রাখতে হবে। কতগুলো নাম্বার আমরা বলবো, আপনারা যারা এখানে এসেছেন সবাই ওদের কাছ থেকে নেবেন। এই ছেলেগুলো কিন্তু ভীষণভাবে মন প্রাণ দিয়ে চাইছে এবং তারা কিন্তু এত মানে তারা কোঅর্ডিনেটেড কোনো ক্লাব বা বারোয়ারি নয়, সেই জন্য দেখুন অনুষ্ঠান সাজানোতেও তারা কিরকম সাজিয়ে উঠতে পারছে না, কারণ এরা বিভিন্ন দল এক জায়গায় জড়ো হয়েছে শুধু একটা মানবিক দাবিতে যে আগামী দিনে যাতে বাচ্চারা না যায় বা যে সমস্ত বাচ্চারা এসেছে তাদের যাতে ফিরিয়ে আনা যায়। তো এই প্রচেষ্টা সফল হোক, তোমরা বছর বছর আরো ভালো প্রোগ্রাম করো, সবাই মানুষ সচেতন হোক। তোমাদেরও দু একটা নাম্বার সবাইকে দিয়ে রেখো, তোমরা যথেষ্ট মানুষকে সাহায্য করো। আগামী দিনে মানুষ যাতে বিপদে পড়লে তোমাদের শরণাপন্ন হয়, একটুখানি দিও, কারণ এই ছেলেগুলো দেখতে এরকম হলে কি হবে, এই ফিল্ডে কিন্তু ওরা অসীম কাজ করে চলেছে।